সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে আমরা আরেকটি বাবুর গল্প নিয়ে আসছি। এই ছোট্ট টুনটুনে বাবুটির নাম মাইশা। ওর বয়স আজকে চার মাস সতেরো দিন। এই বাবুটির বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট। এই বাবুটির বাবা এবং মা বাবুটিকে নিয়ে গত সাড়ে চার মাস যাবৎ বিভিন্ন জায়গায় ধারে ধারে ঘুরেছেন তার এই বাবুটির মাথা বড় নিয়ে। এই বাবুটির আপনারা দেখছেন যে তার মাথাটা অস্বাভাবিক সাইজের। বাবুটির মাথায় আসলে পানি জমা, এটা একটা জন্মগত সমস্যা। তার মাথাটা আসলে চাপ দিলে খুবই তুলতুল করছে। ওর সুচার যাকে বলা হয়, অর্থাৎ মাছ দুই হাড্ডির মাঝখানে যে জোড়া থাকে, জোড়াগুলোর গ্যাপটা অনেক বড়, কারণ তার মাথার পানি জমার কারণে তার মাথার ভিতরে প্রেশার অনেক বেশি, আর পানি জমার কারণে তার ভিতরে যে প্রকোষ্ঠগুলো যে পানি জমার, এগুলো অনেক বড় হয়ে গিয়েছে। বাবুর পানিগুলা নিচে নামতে পারে না। এই বাবুটি গত দশ দিন আগে আমাদের সাথে, অর্থাৎ ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে ওরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছে যে এই সমস্ত বাবুর অপারেশন বাংলাদেশ নবজাতক হাসপাতালে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন আন্ডারে হয়ে থাকে। ওনারা কান্না করতে করতেই ফাউন্ডেশনে এসে হাজির হয়েছেন। ওকে আমরা ভর্তি করার পরের দিনে ওর আমরা সিটি স্ক্যান করাই, ওর আনুষঙ্গিক সমস্ত পরীক্ষা করে ওকে অপারেশনের জন্য রেডি করা হয়। ওর সাথে যেহেতু নিউমোনিয়া ছিল, ওর একসাথে বেশ বড় একটা নিউমোনিয়া ধরা পড়ে, সেই কারণে তার অপারেশন করতে একটু সময় নিতে হয়। আগামীকাল ইনশাআল্লাহ বিকাল পাঁচটায় ওর অপারেশন হবে। এই বাবুটির মাথার শান্ট অপারেশন করে দেওয়া হবে। এই বাবুটির সমস্ত যন্ত্রপাতি রেডি করা হয়েছে, সমস্ত বিশেষজ্ঞ টিম রেডি করা হয়েছে। আপনারা সবাই এই বাবুটির জন্য দোয়া করুন, কারণ বাবুটির মাথার সাইজ ছাপ্পান্ন সেন্টিমিটার, বিশাল বড়। এই সময় ওর মাথার সাইজ হওয়ার কথা ছিল একচল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত। সেই বাবুর মাথার সাইজ এখন ফিফটি সিক্স সেন্টিমিটার, অর্থাৎ ছাপ্পান্ন সেন্টিমিটার। এটা বাবুটার জন্য আসলে খুব কষ্টকর একটা অবস্থা, কারণ ওর বডির ওজন আছে আড়াই কেজি, ওর মাথার ওজন যদি নেওয়া হয় তাহলে দেখা যাবে যে হয়তো এই মাথার ওজন হয়ে যাবে তার প্রায় পাঁচ কেজি। এই বাবুটা আসলে নড়াচড়া করতে পারতেছে না। ওর চোখ দুটো দেখছেন যে আসলে খোলস থেকে বের হয়ে যাওয়ার মতো অবস্থা। ওর আসলে প্রসেস হচ্ছে, কারণ তার ব্রেনের প্রেশার বেশি থাকার কারণে তার চোখ দুটো বের হয়ে আসার মতো অবস্থা। চোখের মনিটা আবার দেখা যাচ্ছে যে একটু নিচের দিকে চলে যাচ্ছে, সাদা অংশ বের হওয়ার উপক্রম হয়েছে, অর্থাৎ যেটাকে সেটিং সান সাইন বলা হয়, এটাও তার ডেভেলপ করে যাচ্ছে তার প্রেশার বেশি থাকার কারণে। এই বাবুটি একটু শব্দ করতে চায়, একটু কথা বলতে চায়, বাবুটি একটু নড়তে চায়, কিন্তু তার এই কষ্টের জন্য আসলে বাবুটি পারছে না। আপনারা বাবুটির জন্য একটু দোয়া করেন। বাবা মাইশা, বাবা বাবা মাইশা, আম্মু আম্মু ও আসলে চোখ দুটো নাড়ানোর মতো শক্তিও তার নেই। ওরে আমরা অপারেশনের জন্য উদ্যোগ নিয়েছি। এই বাবুটা যেন ইনশাল্লাহ অপারেশন যেন সাকসেসফুল, আপনারা ওর জন্য দোয়া করেন। Doctor Mujib newborn foundation তার নিজস্ব খরচে সম্পূর্ণরূপে সবকিছু ম্যানেজ করে এগারো জনের টিম অলরেডি রেডি করা হয়েছে। সম্পূর্ণ খরচ এবং ব্যয়ভার বহন করে তারা অপারেশন করে। আগামীকাল ইনশাল্লাহ সন্ধ্যা ওর অপারেশনের বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। বাবুটি যেন ভালো হয়ে যায়। এই বাবুটির ভিডিওটি আপনারা একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, একটু লাইক দেন, একটু কমেন্টস করুন, যাতে বেশি লোকজন জানতে পারে। এ মায়ের এই কান্না যেন আর মুখে চোখে যেন কান্না যেন না, কান্নার পানি যেন না থাকে। এই বাবুর মাটা আসলে খুব আক্ষেপ করছেন যে আর চার মাস আগে যদি এখানে আসতে পারতেন হয়তো আরো আগেই বাবুটা একটু রাস্তা খুঁজে পেত, হয়তো বাবুর একটু হতো। এই বাবুটার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি। এ মায়ের আজকে যে চোখের পানি দেখা যাচ্ছে, আল্লাহ যেন আগামীকালে যেন চোখের পানি যেন ইনশাল্লাহ আল্লাহ কান্না যেন সরিয়ে দেন। এই সবাই ওর জন্য ওনার জন্য দোয়া করুন।